ওহ, vocational training ও!
হ্যাঁ, যাতে ছাত্রছাত্রীরা ধর্মীয় শিক্ষার পাশাপাশি অন্য কাজের জন্য তৈরি হতে পারে। আরেকটা খুব সেন্সিটিভ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে উগ্রপন্থা বা সন্ত্রাসবাদের ভুল ব্যাখ্যা দেওয়া হয় ধর্মের নামে।
হ্যাঁ, এটা তো খুব চিন্তার বিষয়।
উৎসগুলো বলছে মাদ্রাসাগুলো এখানে ইসলামের যে শান্তির কথা, সহনশীলতার কথা, সেটা প্রচার করে একটা পজিটিভ ভূমিকা নিতে পারে, ভুল ব্যাখ্যার বিরুদ্ধে দাঁড়াতে পারে।
তার মানে সব মিলিয়ে দেখলে মাদ্রাসা শুধু একটা ধর্মীয় প্রতিষ্ঠান নয়, একে জ্ঞান, মূল্যবোধ আর আধ্যাত্মিক উন্নতির জায়গাও বলা যেতে পারে, বিশেষ করে যখন তারা নিজেদের আপডেট করছে।
একেবারে। উৎসগুলো থেকে এই ছবিটাই উঠে আসছে। আজকের এই টেকনোলজির যুগে যেখানে তথ্যের বন্যা কিন্তু হয়তো জ্ঞানের বা নৈতিকতার অভাব বোধ হচ্ছে, সেখানে মাদ্রাসার মতো প্রতিষ্ঠানগুলো একটা বিশেষ রোল থাকতে পারে।
যদি তারা ঐতিহ্য আর আধুনিকতার মধ্যে একটা ব্যালেন্স রাখতে পারে।
একদম ঠিক। যদি সেই ভারসাম্যটা থাকে।
তাহলে আজকের আলোচনা থেকে একটা জিনিস বেশ পরিষ্কার হলো, মাদ্রাসা শিক্ষাই হোক বা আধুনিক সাধারণ শিক্ষা, দুটোই সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে।
নিশ্চয়ই।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা মনে হয় থেকেই যাচ্ছে, এই দুই ধরনের শিক্ষাকে কিভাবে একসাথে মেলানো যায়? মানে এমন একটা মেলবন্ধন যা ব্যক্তির নিজের জন্যও ভালো হবে, আবার সমাজের উন্নতির কাজেও লাগবে।
হুম, এটাই আসল চ্যালেঞ্জ।
এই।